তুই এখন টিল now I think বড় বিদেশি কয়জন ইউটিউবের সাথে কাজ করা হয়েছে। আমরা সবচেয়ে বেশি দেখছি হচ্ছে উইথ লুক ডিমান্ড, তারপরে ড্রুবিনস্কির সাথে একটা ভিডিও বানাইছিস।
হ্যাঁ,
তোর সবচেয়ে বড় লার্নিং কি ছিল এদের সাথে একদিন বা দুদিন কাজ করে?
অনেক কিছু। বেশিরভাগ content creator, they grow basically by collaborating অনেকজনের সাথে, not কনস্ট্যান্টলি একটা কমিউনিটি নিয়ে ইউজুয়ালি করে, রাইট?
আচ্ছা, মানে একে অপরের কাছ থেকে আমরা শিখে বড় হয়। হ্যাঁ,
আমার কেসে আমি বলবো না এটা আছে, মানে অনেস্টলি রেগুলারলি আমার কোনো বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটরের সাথে ওরকম কোনো কানেকশন নাই, অন স্ক্রিন বা মেসেজ করা বা এরকম হয়েছে। বাট ওদের কাছ থেকে আমি অনেক কিছু দেখলাম যেটা আগে কখনো দেখি নাই। অনেস্টলি লিটারালি আমার মনে হচ্ছে ড্রুয়ের সাথে কাজ করার পরে আমি লিটারালি আমার পুরো গিয়ারটা মানে ওভারঅল করতেছি, ড্রোন বদলাইলাম, এয়ার থেকে মিনে নিলাম, দেখলাম কেমনে কি করতেছে, ওর যে স্টাইলটা যে ও প্রফেশনালি কোন লেভেলে করতেছে। তারপর সেকেন্ডারি একজন ক্যামেরাম্যান থাকার ভ্যালু যেটা ও আমাকে বারবার বলতেছিল, অনেক কাজে টাইম বাঁচবে, আরেকজন জাস্ট যদি তোমার ক্যামেরাটা ধরে রাখার জন্য লেন্স করা চেঞ্জ করার জন্য আরেকজন থাকে, মানে যে তোমার কই ময়লা লাগবে, লেন্সে ময়লা ঢুকবে, প্যারাটা লাগবে, ওইটা না থাকে।
অনেক তাড়াতাড়ি, অনেক অনেক প্যারা। হ্যাঁ,
ওই যে আমার ফ্রেন্ডের সাথে টিমোরেসে গেছিলাম, সো ও বেসিক্যালি আমার একটা অ্যাসিস্ট্যান্ট টাইপের কাজ করতেছিল। ওইটাতেও আমি খেয়াল করছি যে মানে জাস্ট লিটারালি ক্যামেরা চুরি হবে না, একজনকে ধরাই দিয়ে আমি একটু মানে কোনায় গিয়ে একটা ছবি তুলতে পারবো। অন্য মানুষ কিছু করতে পারুক বা না করুক, but extra pair of hands থাকা মেকস এ বিগ ডিফারেন্স। সামনে আমি প্ল্যান করতেছি কয়েকটা ট্রিপে যাওয়ার জন্য মানুষজনকে লিটারালি ভাড়া করে নিয়ে যাবো।
কেউ কেউ যেতে চাইলে বললেন,
বাংলাদেশি কারো ভাড়া করবো না, বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কেউ যাইতে পারবে না। এখন আমারই ঢুকতে দিবে আর একজন দুইজন বাংলাদেশি গেছি, তারা বলবে এই যে কাজ করতে আসছে।
দুইজনে ঢুকতে দিবে না। হ্যাঁ
ওকে নেওয়ার চেষ্টা করছিলাম, যাই না।
হ্যাঁ, আমি সরি গাইস, জুতা মারবে মানুষ আমারে।